ডিম খেতে আমরা সকলেই খুব পছন্দ করি, ছোট থেকে একদম বাড়ির বয়স্করাও। মাছ না খেলেও অনেকে কিন্তু ডিমটা খুব পছন্দ করে। আর সেই ডিম দিয়ে যদি এত সুস্বাদু পরোটা বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চার টিফিনে কিংবা ব্রেকফাস্টে কিংবা ডিনারে যখনই মন চায় তখনই ঘরে যদি থাকে দুটো চারটে ডিম, তাহলে বানিয়ে ফেলুন সবার জন্য এইরকমভাবে নরম তুলতুলে ডিমের পরোটা। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের করে দেখাবো কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই সুস্বাদু dim porota. আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে দেরি না করে চটপট চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে একটা লাইক এবং সুন্দর করে একটা কমেন্ট করার অনুরোধ রাখলাম। তাহলে চলুন আজকে শুরু করি। dim porota কি কি লাগছে একবার দেখিয়ে নিই। কি কি নিয়েছি একবার দেখিয়ে দিই। নিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো আর কিছু ধনে পাতা এবং লঙ্কা। আমি এইটুকুই সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি সবজি কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার এক এক করে পেঁয়াজ, লঙ্কা এবং ধনে পাতা, টমেটো এগুলো সব কেটে নেব। আপনারা চাইলে একটা ক্যাপসিকাম কিংবা গাজরও দিতে পারেন। এই পরোটা বেশি ভালো হয় কিন্তু শীতকালে। শীতকালে নানান ভ্যারাইটি সব সবজি থাকে, রং বেরঙের সবজি, আর সেই দিয়ে পুষ্টিকর এই dim porota খুব সুন্দরভাবে বানানো যায়। এবার সব এক এক করে আমাদের কাটা হয়ে গেল। এবার নিয়ে নেবো একটা বোল, এগুলো এবার দিয়ে দেবো সব এক এক করে। এবার টমেটো ধনে পাতা দিয়ে দিলাম। এবার আর যা যা লাগবে সেগুলো সব এক এক করে এবার দিতে থাকবো। প্রথমেই দিয়ে দেবো একটুখানি জোয়ান। জোয়ানটা হালকা করে ভেজে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে, আর দিয়ে দেবো 3খানা ডিম। এখানে আপনারা বাড়িতে যে কজন আছেন সেই বুঝে সবজি কিংবা ডিম কিংবা ময়দা কি আটা সেই অনুসারে দেবেন। এবার আগে থেকে জাল করা ঠান্ডা গরুর দুধ ছোট গ্লাসে এক গ্লাস নিয়ে নিয়েছি। এবার পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানেই শেষ নয়, আরও কিছু দেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দেব একটুখানি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে এটা খেতে ভালো লাগে। এবার এগুলোকে দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ, একদম অল্প, এক চিমটি। এবার এটাকে আবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানোর কাজ হয়ে গেছে, মশলাপাতিও সব দেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেব এক বাটি ময়দা। একবারেই সব দেব না, অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে এটাকে ভালো করে নাড়তে থাকবো। আমাদের একটা স্মুথ একটা ব্যাটার লাগবে।
আর ময়দা কিংবা আটা এটা দুটো দিয়ে করা যায়। এবার আপনার বাড়িতে কজনের লোক আছে সেই বুঝে আপনি ময়দা নেবেন। আমি ছোট এক বাটি ময়দা নিয়েছি, এতেই আমাদের সবার হয়ে যাবে। বাকি যে ময়দাটুকু ছিল সেটা এবার দিয়ে দেবো। আমি তিনবারে ময়দাটা মেখে নিলাম, কোনোভাবেই একবারে দেবেন না। আবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এটা মোটামুটি 10 মিনিট মতো সময় লাগলো। এবার এটাকে মিনিট দশেকের জন্য এটা রেস্টে রেখে দেবো। এবার নিয়ে নেব একটা ফ্রাই প্যান, তাতে খানিকটা তেল কিংবা ঘি একটু ব্রাশ করে নেব। এবার দিয়ে দেবো এক হাতা এই ব্যাটার। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীরকম। এবার এটা ভালো করে একটুখানি চতুর্দিকে যাতে স্প্রেড হয় একটুখানি ঘুরিয়ে নেব। এবার এটা ঢাকা না দিলেও চলে, কিন্তু ঢাকা দিলে চট করে হয়ে যায়। ওই জন্য আমি সময় বাঁচানোর জন্য এটা ঢেকে দিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 মিনিটে ঢাকা দিয়ে দেবেন, তার বেশি নয়। এবার দেখুন কি সুন্দর ফুলে গেছে। এবার এটাকে উল্টে দেবো। আপনার কি দেখে মনে হচ্ছে যে এটা হাতে বেলা নয় এখন? এবার দিয়ে দেবো একটু বাটার। আপনারা চাইলে সাদা তেলেও এটা করতে পারেন, তবে বাটার দিলে বেশি ভালো লাগে খেতে। আর আমার বাচ্চারা বাটার দিয়ে বেশি পছন্দ করে, ওই জন্য বাটারটা দিয়ে দিলাম। এবার বাটারটা দিয়ে এপিট ওপিট করে ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যাতে দুই দিকে ঠিকঠাকভাবে ভাজা হয়ে যায়। এক একটা পরোটা তৈরি করতে আপনার 5 থেকে 6 মিনিট সময় লাগে। হয়ে গেল একটা পরোটা। দেখুন কত সুন্দর পরোটাটা তৈরি হলো। আবার সেমভাবে একটু তেল ব্রাশ করলেও হবে, না করলেও হবে। এক হাতা ব্যাটার দিলাম। এবার দিয়ে একটুখানি চতুর্দিকে স্প্রেড করে দিলাম। দেওয়ার পরে আবার ঢেকে দেবো। আর এটা বিশেষ করে সন্ধেবেলা জলখাবারে খুব জমে যায়, হাতে সময় নেই অথচ খিদে পেয়েছে, তাহলে ঘরে যদি ডিম থাকে চটজলদি এইভাবে কিন্তু সবার জন্য টিফিন করা যায়। এটা একটা খুব দারুণ জিনিস, এত সহজে সবার জন্য জলখাবারে একটা খুব ভালো পন্থা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে প্রত্যেকটা, এবং দেখে মনেই হচ্ছে না যে এটা হাতে বেলেনি। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আবার একটুখানি বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে এবার আবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আর এর সাথে কিছুই লাগবে না। আপনি চাইলে একটুখানি স্যালাড কিংবা একটুখানি সস দিয়েও পরিবেশন করতে পারেন। আর যদি মনে হয় তাহলে একটু তরকারিও করে দিতে পারেন। কিন্তু এই পরোটা একাই 100, আপনার শুধুই খেতে ইচ্ছা করবে। এবার এক এক করে সব পরোটাগুলো এইভাবে বানিয়ে নেব।
সব কটা পরোটা এক এক করে আমাদের বানানো হয়ে গেল এবং কাজটা অতি সহজ। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই এত সুন্দর যে পরোটা হয় সেটা যতক্ষণ না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। আর বিশেষ করে বাচ্চাদের যদি টিফিনে দেন তাহলে দেখবেন টিফিন বক্স একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছে, এতটাই ভালোবেসে তারা খেয়েছে। এবার সবগুলো আমাদের কিন্তু রেডি হয়ে গেল। আর এইভাবে বেলাবেলি ঝামেলা ছাড়াই এক বাটি ময়দা দিয়ে কিন্তু আপনি বাড়ির সবার জন্য এত সুন্দর জলখাবার তৈরি করে দিতে পারেন। জুম আউট করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরোটাগুলো হয়েছে আর কতটা নরম হয়েছে সেটাও দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পরোটাগুলো, আর কেউ দেখে তার ধরারও ক্ষমতা নেই যে পরোটাটা এইভাবে বানানো। আর দেখুন নরমটা দেখাচ্ছি, দেখুন একদম নরম তুলতুলে স্পঞ্জের মতো নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম ফোল্ড করে নিয়েছি হাতের মধ্যে, কিচ্ছু হচ্ছে না। এবার পরোটাটা খাওয়ার জন্য কয়েক টুকরো পেঁয়াজ এবং টমেটো, সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিন এক টুকরো বাটার। আপনার কি মনে হচ্ছে যে এরপরে আরও কিছু লাগবে? তাহলে রেডি হয়ে গেল কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই নরম তুলতুলে এবং সুস্বাদু ডিম পরোটা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, কারণ চটজলদি টিফিন রেসিপি আপনারা সবসময় দেখতে চান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ, একটা সুন্দর করে একটা কমেন্ট করে একটা লাইক করে দেবেন। আর যারা ভাবছেন যে বাচ্চাদের কি খাওয়াবো কিংবা টিফিনে কি দেবো, জলখাবারে কি করব, তাদেরকে একটু শেয়ার করে দেন। এত সুন্দর সহজ একটা পরোটা রেসিপি তাদেরও যাতে উপকার হয়। আর দেখুন কত সহজে ছিঁড়ে নিলাম দুই আঙুল দিয়ে, এতটাই নরম হয়েছে। তাহলে আজকে চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন।